এ শোন, আমি চোখ টিপ মারার সাথে সাথে এক টিম শুরু করে দিব, না হলে গেলে কাজ হবি না। শোন, গরু গুলো আমি দেখছি, গরু 1 লাখ টাকা হলেও নমো, তুই 70,000-এর ওপরে কবু না। গরু গুলো ওটা লয় লাগবি। এ উজে মনে আছে তো?
কেবারে গাড়িস তো বাড়িতে আছেন নাকি?
হ বারে আছি।
কেবারে আপনি বলে গরু বেচবেন, গরু দেখার জন্য আলেম।
হ হ, গরু বেচমো তো, আসে দেখেন।
কেবারে গরুকে ইনকে হাল বারে, গরু কি গাওটাও ধোয়ান না নাকি? দেখি তো ওলান কত বড়। কেবারে ওলানই তো নাই। গরুর হাড্ডি মাড্ডি বাই করে ফেলতেছেন, কয় টাকা হবে আর দাম? দেখি তো, দেখি তো, গরুটা বাইরে বাই করেন তো।
যাই হোক, গরুর দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 1.5 লাখ বারে।
রেট চাচা, গরু দেখছেন আপনি? গরুর তো খালি আগাসার করছেন, পাছার তো কোনো গোস্তই নাই। এই গরু 1.5 লাখ হয়?
গরু যা আছে আছে, টাকা তুমি 70,000।
না বাবা, ওই দামে গরু বেচবো না, টাকা লাগবে 1,30,000।
এই গরুর দাম যদি 70,000 কলু, এই গরুর দেখ তো খালি হাড্ডি সই, এই গরুর দাম কোনোদিন 70,000 হয়? এই গরু 70,000 টাকা দিয়ে কিনলে কয় টাকা লাভ করবো? 10,000 টাকা আরো লস হবে। ধাক্কা করে দাম করিস, মিশে আগে আগে মাথা মারিস না। এই গরু তুইলে লিয়ে লস খা, আমি গেলাম।
চাচা, গরুর দাম তো কলেমি, ওর হিসেবে লস হচ্ছে, ওই তো চলে গেল। তা আমার সাথে তো আপনার দামে বাজবার লয়। যাই হোক, লস হয় আমারই হোক, আপনার সাথে 2 নাম্বারই করে পাবো না, টাকা দেবো 80,000। কে গো শুনছো? ওই দামে কোনো গরু বেচবো না। চাচা এনা সাইডে আসেন, কথা আছে। শোনেন, বেটি ছোল বলতো আর হাট বাজারে যায় না, ওরা বাজার ঘাট কেমনে বুঝবি? আপনি তো সবই বোঝেন।
না ভাইস্তে, ওই দামে গরু বেচবো না।
চাচা ওল্লা বাদ দে, আগে একটা বিড়ি ধরান, মাথা ঠিক করেন আগে।
না ভাইস্তে, ওই দামে তো গরু দেব না, আরো কিছু দোয়া লাগবে।
হোক চাচা, নিজেদের মধ্যে বাজাবাজি করে লাভ নাই, টাকা দেবো 85,000, গরু দাও।
ভাইস্তে, ওই দামে যদি গরু দেই তাহলে তোমার সংসারও তো অশান্তি লাগে দেবে।
হের চাচা, তুমি এগুলো কি কও? বাড়ি আলা হচ্ছে তুমি, তোমার সংসারে তো আবার কিসের অশান্তি?
এ ভাইস্তে, তুই এলে কি কোস? যা গরু দিয়ে দিলাম, টাকা আরো 5,000 ধরে দিস।
টাকা দেবো তোমাকে 85,000ই, এর বেশি দিতে পারবো না চাচা। টাকা 5,000 বায়না দিয়ে গেলাম, বাকিটা দিয়ে গরুলে দামও হনে। টাকা গুনে লাও।
চাচা কথা তাহলে ওটাই থাকলো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, ঠিকই আছে।
এ বুদ্ধি তো কাজে দিছে, মাসি মাইরে দিছি, টাকা 85,000 দিয়ে গরু লিছি।
গরু তো ভালোই দেখলাম, দাম তো ভালোই পাওয়া যাবে।
পাগলা, পাখির দামের গরু বেচমে 1 লাখ টাকা।
না, এলে ব্যবসা ব্যান বাতি দিয়ে দিই, মিশে কথা আর ভাল লাগে না।
উল্লো ধান্দা বাদ দে, ও চ আজকে পকেট গরম হবে এনি। চাচা খুশি মনে গরুটা হাতত তুলে দেন, আমরা যেন কিছু লাভ করে খাবার পাই। হাইরে বাবা, দালাল আমার কি ক্ষতি করলো গো, 1 লাখ টাকার গরু 80,000 দিয়ে নিল গো।